প্রশ্ন হচ্ছে, আমার লেখাটা নিয়ে আসার খেয়াল নেই, যে হুজুর আপনাদের পরিচয়টা কি, মানে আমাদের পরিচয়টা কি হবে? হ্যাঁ, কেউ বলে হানাফি, কেউ বলে শাফি, কেউ বলে মালিকি, কেউ বলে হাম্বলি, কেউ বলে সালাফি, কেউ বলে আহলে হাদিস, ইত্যাদি ইত্যাদি। তা আসলে মূল পরিচয়টা কি? কথা বুঝে আসছে প্রশ্ন কি? যে মূল পরিচয় কি? ভাই, আমি আসলে আমার পরিচয় দিতে যেয়ে বা আমি এই প্রশ্নের উত্তরে যা বলবো সেটা হচ্ছে আমাদের মূল পরিচয় হচ্ছে মুসলিম। মূল পরিচয় কি? মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ভাই, বাহিরে এত আলোচনা হচ্ছে কেন? হোক টেকা, আলোচনাটা একটু আস্তে করে বলেন, আওয়াজ কম হবে, অথবা ইয়া লাগাই দেন, আওয়াজ কম হবে। তাহলে আমাদের মূল পরিচয় কি? কোরআন শরীফের আরো আয়াত দেখেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে ভালো কথা কি হইতে পারে যে মানুষকে কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে, এবং আমলে সালেহ করে এবং নিজেকে দাবি করে যে আমি একজন মুসলিম থেকে, আমি একজন মুসলমানদের মধ্যে থেকে আমি একজন। আল্লাহ তাআলা কোরআনের আরও বিভিন্ন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি মুসলমান না হয়ে কবরে এসো। এভাবে কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের পরিচয় হয়েছে মুসলিম। আমাদের পরিচয় কি বলেন? আমরা আহলে হাদিস। বলেন আমরা আহলে হাদিস, শাফিঈ, মালিকি, হাম্বলি, হানাফি, আল মানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। আরে ভাই, আমাদের মূল পরিচয় হচ্ছে আমরা মুসলিম। আমাদের মূল পরিচয় কি? এখন আসেন হুজুর, মুসলিম ঠিক আছে, হানাফি মুসলিম বলা যাবে কি না, শাফিঈ মুসলিম বলা যাবে কি না, হাম্বলি মুসলিম বলা যাবে কি না? বিষয়টা যদি এইরকম হয়, দ্বন্দ্বের জায়গায় না থাকে, তাহলে আপনি বলতে পারেন কাজের ক্ষেত্রে। দ্বন্দ্বের জায়গাটা কি? দ্বন্দ্বের জায়গাটা হচ্ছে এই যে আমি নিজেকে পাক্কা সালাফি মনে করি, পাক্কা সালাফি মনে করি, কিন্তু নাভির নিচে হাত বাঁধি। নাভির নিচে কি করি? হাত বাঁধি। আমি নিজেকে পাক্কা আহলে হাদিস মনে করি, কিন্তু আমিন আসতে বলি। আমিন কি বলি? আসতে বলি। আমি নিজেকে পাক্কা হানাফি মনে করি, কিন্তু বুকের উপর কি করি? হাত বাঁধি। অর্থাৎ জায়গাটা যদি গন্ডগোলের না হয়, জায়গাটা যদি কিসের না হয়? গন্ডগোলের না হয়, কেউ রফল দাইন করছে অথবা করছে না, কেউ বুকে হাত বাঁধছে, কেউ নাভির নিচে হাত বাঁধছে, কেউ আমিন জোরে বলছে, কেউ আস্তে বলছে, এটা কি গন্ডগোলের জায়গা?
গন্ডগোলের জায়গা? গন্ডগোলের জায়গা নয়, বরং এইটাকে সাধুবাদ জানানো। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, আত্তর্ক মাসদার, ছেড়ে দিয়ে গেলাম, রেখে গেলাম। লান তাদিল্লু, কখনোই তোমরা সেই পথভ্রষ্ট হবে না, কখনোই পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা সেটা শক্ত করে ধরো। কি করে ধরো? শক্ত করে ধরো। কি কি? কিতাবুল্লাহ, সুন্নতে। আচ্ছা, কিতাব এবং সুন্নার মধ্যে যদি বুকের উপরে হাত বাঁধা থাকে, আমার আপনার অ্যালার্জি হওয়ার কোনো বিষয় আছে? হ্যাঁ, আসতে বলেন, বিষয় আছে? কিতাবের ভিতর যদি নাভির নিচে হাত বাঁধে, সমস্যা আছে? কিতাবের ভিতর যদি রফেল দাইন করা থাকে, সমস্যা আছে? সুন্নার ভিতরে যদি আমিন জোরে বলা আস্তে বলা থাকে, সমস্যা আছে? এই সমস্যাগুলোর মোকাবেলায় শয়তান আমাদেরকে ধোকা দেয়। শয়তান আমাদেরকে কি করে? আমি যখন সৌদিতে ওমরায়, তখন দেখি সুদান অথবা অন্য কোনো একটি রাষ্ট্রের একটা আলেম হবে, সে আল্লাহ আকবার বলে কিছু সময় থাকে হাত ছাড়া দেয়, হাত কি করে ছেড়ে দেয়, হাত ছেড়ে দিয়ে নামাজ পড়তেছে। আমার কাছে খুব একটা কি ছিল না এটা, কিতাবাদিতে আমি পড়ছি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির, তো হাত ছেড়ে দেয়। তো আমি ওরে উর্দুতে জিজ্ঞেস করলাম, ও উর্দু পারে, হিন্দি পারে, কথা বলতে পারে। আমি ওকে জিজ্ঞেস করলাম, কি রে ভাই হাত ছেড়ে দিয়া? আমারে ডাইরেক্ট বলতেছে তুই তুই তাকার। আরবে যারা কথা বলে তারা তুই তাকার করে বেশি কথা বলে। আমাকে বলতেছে তুই আজকে পাস নাই, সামনেতে পাবি ইনশাল্লাহ, হাদিস আছে। কি আছে? হাদিস আছে। আমাকে কি বলতেছে? হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ারও কি আছে? হাদিস আছে। আমি বললাম ভাই আমি তো পাই নাই, আমার জেহানের মধ্যে কি এটা নাই। তো বলতেছে তুই পাবি, তুই টেনশন করিস না, কোনো না কোনো দিন কি করবি। আমি আমি ওরে পাঁচ টাকা দিলাম। পাঁচ টাকা মানে পাঁচ রিয়াল, আরবের পাঁচ রিয়াল দিলাম। ও এত খুশি, কারণ ওর কাছ থেকে আমি কি শিখলাম? একটি সুন্নাহ শিখলাম। একটি কি করলাম? সুন্নাহ শিখলাম। আমি ওকে বললাম দলি মা দালাইল, দলিলের সাথে বলো কথাটা। তো বলছে তুই আজকে পাস নাই, পরে পাবি। এখন রসুল ইসলামকে সালাম দে। মসজিদ হবে বাবু সালাম আছে না, বাবু সালামে তো বসে বসে কোরআন তেলাওয়াত করতাম। ও আসে আসে কি খুব জিকির আজকার, কোরআন তেলাওয়াত, কিন্তু নামাজের টাইমে আল্লাহু আকবার এইবার মানে ও সারা দিয়া নামাজ পড়ে। আমি এক দুই তিন দিন দেখার পরে আমার তো সব কিছু মানে সত্যের নেশি। কি রে ভাই তুই হাদিস কই পাইছিস দেখা? কোথায় পাবি পাবি তুই পাবি, কোনো না কোনো সময় কি পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি এতটুকু বলার চেষ্টা করছি, আমাদের মূল পরিচয় আমরা মুসলিম। আমাদের মূল পরিচয় কি? মুসলিম। আমি ব্যক্তিগতভাবে আমি নিজেকে মুসলিম দাবি করি। ব্যক্তিগতভাবে নিজেকে কি মনে করি? মুসলিম দাবি করি। আমাদের মাযহাব ইসলাম। আমাদের মাযহাব কি?
ইসলাম। আল্লাহ এক, আল্লাহ কি, নবী কি, কোরআন কি? আমাদের মাযহাবও একটাই, মাযহাবও কি? ইসলাম। মাযহাব কি? ইসলাম। দল আমাদের ইসলাম, দল আমাদের কি? এখন আর শাফিঈ, মালিকি, হাম্বলি এই সমস্ত ভাগ করার সময় নাই, কারণ সামনেতে ইহুদি খ্রিস্টানরা প্রচুর বড় চক্রান্ত করছে, আরও বড় চক্রান্ত। মুসলমান মুসলমানদের ভিতরে কিভাবে লাগাই দেওয়া যায়, কিভাবে যুদ্ধ বিদ্রোহ করা যায়, আরকান নিয়ে সমস্যা, কাশ্মীর নিয়ে সমস্যা, ফিলিস্তিন নিয়ে সমস্যা, আফগান নিয়ে সমস্যা, টিটিপি পাকিস্তান নিয়ে সমস্যা, ইত্যাদি ইত্যাদি জায়গায় আমাদের সমস্যা। বাবরি মসজিদ নিয়ে সমস্যা, বাইতুল মুকাদ্দাস নিয়ে সমস্যা আছে কি নাই? মসজিদুল আকসা নিয়ে সমস্যা আছে না? এই সমস্যার মোকাবেলায় আমিন জোরে বলবো না আস্তে বলবো, রফুল দাইন করব কি করব না, বুকের উপরে হাত বাঁধবো না ছেড়ে দিয়ে নামাজ পড়বো না নাভির নিচে হাত বাঁধবো, এগুলো নিয়ে গন্ডগোলের সময় আছে যুবকরা। বিশেষ করে আমি তোমাদেরকে বলছি, তোমরা যারা আমাদের সঙ্গে চলো, তোমাদেরকে বলছি, কোনো সময় এই সমস্ত মাযহাব টাযহাব, আচ্ছা ইমাম মাহাদি আসার পরে কি মাযহাব থাকবে? থাকবে? আচ্ছা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোন মাযহাবের লোক ছিল? আরে ইসলাম। <laughs> ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের লোক ছিল নাকি? ইসলাম। ইমাম শাফি ইসলাম নামের মাযহাবের লোক ছিল, সুবহানাল্লাহ কন্যা। ইমাম মুহাম্মদ ইবনে হাম্বল, ইমাম মালিক। আচ্ছা তোমরা যে ইবনে তাইমিয়া নিয়ে বেশি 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 বাড়াবাড়ি করো, আরে ভাই খোদ ইবনে তাইমিয়াও তো ইসলাম নামের মাযহাবে ছিল। কথা বলেন, ইবনে তাইমিয়াও কোন মাযহাবের লোক ছিল? ইসলাম নামের। তাহলে মোট কথা দাঁড়াইলো, এখন যদি কেউ তোমাদের সঙ্গে তর্ক করে, বলবা যে হ্যাঁ ভাই সালাফি তোমাদের সঙ্গে তর্ক করছে, বলছে হ্যাঁ আমি পাক্কা সালাফি, কিন্তু নাভির নিচে হাত বাঁধি। নাভির নিচে কি করি? একজন হানাফি তোমাদের সঙ্গে তর্ক করতেছে, বললো ভাই আমি পাক্কা হানাফি, কিন্তু বুকের উপরে হাত বাঁধি। বুকের উপরে কি করি? সমস্যা কি? তাহলে তো আর মাযহাব নিয়ে গন্ডগোল থাকে না। মাযহাব নিয়ে কি থাকে না? কেউ যদি স্বাচ্ছন্দ্যবোধ মনে করে যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার কাছ থেকে হাদিস বেশি নেওয়ার দ্বারা হানাফি মুসলিম বলা, তো তাকে সমস্যা কোথায়? সমস্যা সমস্যা আছে? কেউ যদি হানাফি মুসলিম নিজেকে দাবি করে, সমস্যা আছে? কেউ শাফিঈ মুসলিম নিজেকে দাবি করে, সমস্যা আছে? কেউ আহমদ ইবনে হাম্বল মানে হাম্বল হাম্বলি মাযহাবের লোক হিসাবে মুসলিম দাবি করে, সমস্যা আছে? ভাই প্রত্যেকেই মূল পরিচয় মুসলিম। কারো কাছ থেকে কোরআন সুন্নাহর জ্ঞানগর্ভ নেওয়ার দ্বারা এবং তার কাছ থেকে সমাধানগুলো নেওয়ার দ্বারা তার নামে সাবেত করে, এতে কোনো সমস্যা আমার কাছে মনে হয় না। এবং কেউ যদি সেই নাম না নিয়ে নিজে নিজে শুধু মুসলিম দাবি করে, সেটাতেও আমার কাছে কোনো সমস্যা। তবে ব্যক্তিগতভাবে আমি কোনো নাম নেওয়া ব্যতীত নিজেকে মুসলিম দাবি করাটাই শ্রেয় মনে করি। উত্তরটা পাইছেন? আমাদের মাযহাব ইসলাম, আমাদের পরিচয় মুসলিম, আমাদের প্রভু আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মানহাজ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ, স্পষ্ট?
ও, আত্মসমর্পণ করা।
হ্যাঁ, এই জায়গাটায়
যেই ব্যক্তি, খুব সুন্দর একটা কথা। আর একটা প্রশ্ন যে মুসলিম কাকে বলে? মুসলিম কাকে বলে?
এটার উত্তর হলে তো সবকিছু ক্লিয়ার।
জি, মুসলিম বলা হয় যেই ব্যক্তি কোরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণ করবে, অর্থাৎ আল্লাহ আল্লাহর রসুলের কাছে কি করবে? আত্মসমর্পণ করবে। যে ব্যক্তি আত্মসমর্পণ করে সে শান্তিতে থাকে। সে কিসে থাকে? তাই আমরা বলি ইসলাম শব্দের অর্থ শান্তি। আদৌ ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। আর যারা আত্মসমর্পণ করে তাদের নাম হয় কি? মুসলিম। যারা ঈমান আনে তাদের নাম যদি কি হয়? মুমিন হয়। তো যারা আত্মসমর্পণ করে তাদের নাম কি হবে? যারা আয়না ঘর করে তাদের নাম যদি আওয়ামী লীগ হয়, তো যারা হাওয়া ভবন করে তাদের নাম বিএনপি। কথা কয় না রে। তো যারা আত্মসমর্পণ করে তাদের নাম কি? মুসলিম। নাম পরিবর্তন হইতে পারে। যারা জিহাদ করে তাদের নাম কি? মুজাহিদ। তাদের নাম কি? যারা জিহাদে যে শহীদ হয়ে যায় তাদের নাম কি? শহীদ। তাদের নাম কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখা বায়াত গ্রহণ যারা করেছিলেন, বিশ্বনবীকে ঈমান অবস্থায় যারা স্বচক্ষে দেখেছেন তাদের নাম কি? সাহাবি, সাহাবা, তাই না? রাদিয়াল্লাহু আনহুম, সাহাবা না? আচ্ছা, সাহাবাদের হাতে হাত রেখা যারা মানে ইসলাম শিখেছেন তাদের নাম কি? তাবেঈ। নাম পরিবর্তন হচ্ছে কি না? তাই বলে কি তাবেঈরা মুসলিম নয়? হ্যাঁ, মানে নাম পরিবর্তন হওয়ার দ্বারা কি ইসলাম থেকে খারিজ হয়ে গেছে নাকি? নাম পরিবর্তন হওয়ার দ্বারা ইসলাম থেকে খারিজ হয়েছে? আচ্ছা, তাবেঈদের হাতে হাত রেখেছিলেন যারা, তারা তো তবে তাবেঈ, তাই কি না? যারা হাদিস বিশরদগণ ছিলেন তাদেরকে আইমায়ে মুস্তাহিদিন বলা হচ্ছে। ভাই, নামের পরিবর্তন চেয়ার আছে। যেমন আমি আমি আপনাদের বলেন তো আমার পরিচয় কি এখানকার? খতিব। আমি খুতবা দিই, খেতাবত অর্থাৎ বক্তৃতা দিই, নামাজ পড়াই, পাঁচ ওয়াক্ত যিনি এখানে নামাজ পড়ায় তার নাম কি? ইমাম। যাই আজান দেয় তার নাম কি? মুয়াজ্জিন। হ্যাঁ, এই নাম পরিবর্তনের দ্বারা কি মুয়াজ্জিন মুসলিম থেকে খারিজ? মুসলিম থেকে খারিজ না। তার কাজের উপর ভিত্তি কইরা তার একটা কি করা হয়েছে? নামকরণ করা হয়েছে। হজ করে আসছে, আমরা কি বলছি? হাজী সাহেব বলছি কি না? যে কেউ যদি কোরআনের হাফেজ হয়, কোরআন মুখস্থ করে, তাদেরকে কি বলি? হাফেজ। কেউ যদি দাওরা পাস বা আরও কিছু করে তাদেরকে আমরা কি বলি? আলেম বলি কি না? কেউ যদি এফতা পড়ে, আমরা যারা এফতা পড়েছি তাদেরকে মুফতি সাহেব বলে কি না? এই নাম বলার দ্বারা, পরিবর্তন করার দ্বারা কি ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া? কিন্তু এখান থেকে ইসলাম থেকে খারিজ হওয়া না, কিন্তু মূল পরিচয়টা আমাদের ঠিক রাখতে হবে। মূল পরিচয়টা কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। এগুলা শাখা প্রশাখাগত নাম, শাখা প্রশাখাগত নাম, কিন্তু এগুলা গণ্ডগোলের কোনো বিষয়। ব্যক্তিগতভাবে আমি যুবকদেরকে বলছি, তোমরা নিজেকে মুসলিম দাবি করবা। নিজেকে কি করবা? মুসলিম। তবে এ দাবি করার সাথে সাথে মুসলিম হওয়ার চেষ্টাও কিন্তু করতে হবে। এটা কিন্তু দাবির জিনিস নয়। এটা কিসের জিনিস নয়? এটা বাস্তবায়নের জিনিস, কর্মের জিনিস। কিসের জিনিস? তুমি যে যতটুকু ইসলাম পালন করবা ততটুকু তুমি মুসলিম। আমি যদি ঈমান আনি, আমাকে মমিন বলবে। কি বলবে?
মুমিন। ঈমান আনার দ্বারা কি হয়? মানুষ মুমিন হয়। আত্মসমর্পণ করার দ্বারা মুসলিম হয়। আমি মুসলিম হওয়ার চেষ্টা করছি। আপনারা কি উত্তর দিবেন? আমি মুসলিম হওয়ার চেষ্টা করছি। কেউ যদি এখানে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মুসলিম হওয়ার চেষ্টা করে, তার সাথে আমরা গন্ডগোলে যাব না, তাদেরকে তাদের মতো করে। কেউ যদি আহলে হাদিস হয়, সালাফি হয়, আসলে ইসলামে কোনো দল বিভক্ত করাই বেদাত, কোনো দল করাই কি বেদাত। এগুলা নতুন কিছু, দল টল হ্যান ত্যান ইত্যাদি এগুলা করা যাবে না।